om namah shivay, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো রয়েছে। বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে এমন তিনটি শব্দের কথা বলবো যে শব্দ তিনটি সকালে ঘুম থেকে উঠে যদি আপনি মাত্র তিনবার উচ্চারণ করেন তাহলে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্য একটি নিরাপদ এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন এবং আপনার মনে সকল ইচ্ছে পূরণ করবেন স্বয়ং মহাদেব। কি সেই তিনটি শব্দ, ঠিক কীভাবে সেই শব্দ তিনটি আপনি উচ্চারণ করবেন ইত্যাদি সকল কিছুই জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আপনারা হয়তো ঋগ্বেদ এবং মার্কণ্ডেয় পুরাণে উল্লেখিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে ইতিমধ্যে শুনেছেন। প্রধানত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে সর্বরোগ হরণকারী মন্ত্র বলেছে আমাদের শাস্ত্র এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এই মন্ত্রের মাহাত্ম্যকে কার্যত স্বীকার করে নিয়েছে। কিন্তু এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সকলের পক্ষে বিধিসম্মত পাঠ করা একটু কষ্টসাপেক্ষ, কারণ এই মন্ত্রের সংস্কৃত উচ্চারণ যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে মন্ত্রটি থেকে পূর্ণ ফল আপনি নাও পেতে পারেন। তাই আপনারা যারা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারবেন না, তারা যদি আমাদের এই ভিডিওতে বলা এই তিনটি শব্দ প্রতিদিন সকালে উঠে মাত্র তিনবার উচ্চারণ করেন তাহলেও এটি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতোই কাজ দেবে। এই তিনটি শব্দ মিলে একটি মন্ত্রের ধ্বনি সৃষ্টি হয় এবং এই মন্ত্রকে লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রও বলা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতোই এই মন্ত্রের উল্লেখও আমাদের ঋগ্বেদে পাওয়া যায়। তাই শাস্ত্রোল্লেখ এই মন্ত্রও মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতোই প্রভাবশালী একটি মন্ত্র। এই মন্ত্র মাত্র তিনবার সকালে যদি আপনি মনে মনে উচ্চারণ করেন তাহলে আপনার পরিবারে সকল সদস্য সুস্থ এবং রোগমুক্ত থাকবে। আপনার পরিবারের ওপর কখনো বড় কোনো বিপদ বা সংকট এসে পড়বে না। আর যদি এসেও পড়ে তাহলে তা খুব তাড়াতাড়ি কেটে যাবে। শিবকৃপায় আপনার মনের সকল ইচ্ছে পূরণ হবে এবং আপনি একটি সচ্ছল এবং নিরাপদ জীবন পাবেন। এই তিনটি শব্দ আপনি সকালে ঘুম থেকে উঠেই ওই বিছানায় বসেই উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে প্রথমে ভক্তি ভরে শিবের উদ্দেশ্যে প্রণাম করবেন এবং তারপর এই তিনটি শব্দ মনে মনে উচ্চারণ করবেন। বন্ধুরা, এই শব্দ তিনটি বা এই লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে। আপনারা তিনবার উচ্চারণ করবার পর তারপর বিছানা থেকে নামবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকেন, দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে এবং হাজার চিকিৎসা করার পরও তিনি কোনোভাবেই যদি সুস্থ না হন, তাহলে আপনি প্রতিদিন সকালে যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে, সেই শিবলিঙ্গে জল অর্পণ করে এই লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রটি অন্ততপক্ষে এক মালা জপ করবেন। দেখবেন সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে। আবার কারো দ্রুত আরোগ্য কামনায় বা আপনার কোনো মনের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে আপনি যে কোনো সোমবার বা মাসিক শিবরাত্রির দিন এই মন্ত্রের আপনি অনুষ্ঠানও করতে পারেন। অনুষ্ঠান বলতে আপনাকে তেমন কিছু করতে হবে না। আপনি সোমবার সকালে বা মাসিক শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। তারপর শিবলিঙ্গের সামনে পরিষ্কার বস্ত্র পরিধান করে কোনো আসনের ওপর বসবেন এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। আপনি বসবেন উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে। তারপর শিবলিঙ্গে জল এবং বেলপাতা অর্পণ করে আপনি এই মন্ত্রে সংকল্প গ্রহণ করবেন। সংকল্পে আপনি বাবাকে বলবেন আপনি কার দ্রুত আরোগ্য কামনায় এই মন্ত্রের আপনি অনুষ্ঠান করতে চলেছেন এবং সঙ্গে বলবেন যে আপনি কত মালা এই মন্ত্রের জপ করতে চলেছেন। সে বলবেন যে আপনি পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে এই মন্ত্রের আপনি অনুষ্ঠান করছেন, তবুও আপনার যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আপনাকে বাবা যেন তার সন্তান ভেবে ক্ষমা করে দেয়। আপনি সংকল্প গ্রহণের সময় এই কথাগুলো কিন্তু শিবলিঙ্গের সামনে অবশ্যই বলবেন।
আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে আপনি এমনি মহাদেবের ছবি বা মূর্তির সামনে বসেও জপ করতে পারেন। বন্ধুরা, ভগবান শিব হলেন ভক্তিতেই তুষ্ট হন এমন একজন দেবতা, তাই তাকে ভোলেনাথ বলা হয়। তাই তার মন্ত্র জপ করুন আর তার আরাধনা করুন আর যাই করুন, আপনার তার প্রতি যদি ভক্তি না থাকে তাহলে কিন্তু আপনার কোনো মন্ত্র জপ করেই বা তার পুজো করেও কোনো লাভই হবে না। তাই পূর্ণ ভক্তি এবং বিশ্বাস রেখে আপনি এই লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার জীবনে বড় বড় সমস্যা খুব তাড়াতাড়ি শিব কৃপায় লাঘব হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই মন্ত্রটির জপবিধি সম্পর্কে আপনারা এতক্ষণ বিস্তারিতভাবে জানলেন। এবার একটু জেনে নিন এই মন্ত্রটি সম্পর্কে। শাস্ত্রে মন্ত্রটিকে লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র বা ত্রয়াক্ষরী মৃত্যুঞ্জয় মন্ত্রও বলেছে। এই মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতোই শক্তিশালী। তাহলে কি সেই মন্ত্র, কি সেই তিনটি শব্দ? আসুন জেনে নিই সেই তিনটি শব্দ কি। শব্দ তিনটি হল ওং জুং সহ। আবার বলছি, ওং জুং সহ। বন্ধুরা, প্রতিদিন সকালে উঠে এই তিনটি শব্দ ভক্তি ভরে উচ্চারণ করেই দেখুন, আপনার জীবনে চমৎকারী কিছু পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।